আরে ওটা করবে তো। আগলা আবার কি লাগাইলে লাগাই। এটা তালাটা খুলতে হবে। ওইদিকে ঘুরা, ওইদিকে, হ্যাঁ, ওইদিকে। ওইদিকে ঘোরা না। চাবি দিয়ে নেই তো, চাবিটা ওটার সাথে লাগলে চাবিটা ঢেলে যাচ্ছে।
তো বন্ধুরা প্লিজ লাইভ জয়েন করো। আমি আজকে চলে এসেছি আবার লাইভে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন হও। আমি চলে এসেছি আবার লাইভে। সবাইকে বলছি তোমরা প্লিজ লাইভে জয়েন হও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন হও। কারা কারা লাইভ দেখছো প্লিজ জয়েন হও। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আমি Misti Rumi Das Kundu চ্যানেলের তরফ থেকে আমি চলে এসেছি লাইভে আজকে তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা প্লিজ জয়েন হও। তোমরা জয়েন হলে আমার ভীষণ ভালো লাগবে, কারণ লাইভে যখন এসেছি কথা তো হবে, কথা ছাড়া তো লাইভ হয় না। তো চলে এসেছি লাইভ, তো তোমরা প্লিজ জয়েন হও। তারপরে তোমার সাথে কথা বলবো, আমি কেন সাজুগুজু করেছি আমি সেটাও তোমাদেরকে বলবো, সব কিছু নিয়ে বলবো। তো তোমরা প্লিজ লাইভ জয়েন করো। এসেছি যখন লাইভে, বক বক তো হবে, সবই হবে। তো তোমাদের সাথে গল্প আড্ডা সবই দিতে এসেছি, তো তোমরা প্লিজ লাইভে জয়েন হও। তো বন্ধুরা জয়েন হও, এক এক করে জয়েন হও।
লাইভে আসবো বলেছি আমি, প্রত্যেক দিন আসি আমি তোমার সাথে লাইভ ভিডিও করি, তোমার সাথে গল্প করতে ভালো লাগে, বন্ধু শেয়ার করতে, কত কথা বলতে ভালো লাগে, তাই লাইভে আসি, গল্প করি, বেশ ভালোই লাগে। কি মাহাতো ঘড়ির ছেলা। ও বৌদি কেমন আছো? খুব ভালো আছি, খুব ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে বলছি আমি খুব ভালো আছি। লাইভে আসবো তোমাদের সাথে কথা বলার জন্য, কারণ কথা বলতে আমি ভীষণ ভালোবাসি, তাই আমি লাইভে আসি। কারণ এই টাইমে আমি যথেষ্ট ফাঁকা থাকি, কাজ।